আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Easy Math with Bayzid, সাথে আছে আমি বাইজিদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেনীর গণিত বইয়ের অনুশীলনী 3.3-এর 9 নম্বর অঙ্ক নিয়ে। 9 নম্বর অঙ্কে আমাদেরকে বলছে x square plus 13x plus 36, এটিকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করছি। তার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন শুরু করছি।
সফলতা অর্জন করতে হলে তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় করতে হবে।
তো প্রিয় দর্শক, আমরা অঙ্কটি উঠিয়ে নিয়েছি। এক্স স্কোয়ার প্লাস 13x plus 36, এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে যেহেতু আমাদেরকে তিনটি সংখ্যা আছে, সেহেতু আমরা মিডল টার্ম ব্রেক করব। এখন আমাদের অবশ্যই মনে আছে যে মিডল টার্ম ব্রেক করতে হলে আমাদেরকে মাঝের সংখ্যাটা এমনভাবে ভাঙাতে হবে যেন ওইটা যোগ বিয়োগ করলে মাঝের সংখ্যা হয় এবং দুইটি সংখ্যা গুণ করলে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যার গুণফলের সমান হয়। এখন আমরা সেটা কিভাবে করতে পারি দেখি। প্রথমে আমরা এক্স স্কোয়ার লিখে নিলাম। এখন এই যে 36 এবং এক্স স্কোয়ার, এটা আমাদের গুণ করলে কত হয়? 36 এক্স স্কোয়ার। এখন আমরা মাঝের সংখ্যাটা এমনভাবে লিখব যে দুইটা যোগ বিয়োগ করলে হবে 13x এবং গুণ করলে হবে 36 এক্স স্কোয়ার। এখন আমরা এখানে যদি লিখি plus 9x plus 4x plus 36, দেখি আমাদের হইল কিনা। এখন আমরা যদি এই 9x এবং 4x কে গুণ করি তাহলে কত হবে? 4 নং 36, x x গুণ করলে 36 এক্স স্কোয়ার হইল আমাদের। এই যে দুইটা রাশির যোগ বিয়োগ করলে আমাদের এই রেশিও হবে এবং এই দুইটা গুণ করলে আমাদের প্রথম এবং শেষ সংখ্যার গুণফলের সমান হবে। তো আশা করি আপনারা মিডল টার্ম ব্রেক ভালোভাবে বুঝতে পারছেন যে আমি এটা কিভাবে মিডল টার্ম ব্রেক করছি। এটা আপনারা মনে মনে যোগ বিয়োগ করে মিলিয়ে নেবেন প্রত্যেকটা অঙ্কে। তো এখন আমরা যদি এখান থেকে এই যে এক্স স্কোয়ার এবং 9x, এখান থেকে আমরা যদি এক্স কমন নিই, এক্স কমন নিলে আমাদের এখানে থাকবে একটি এক্স, তারপর এই প্লাস, তারপর এই যে 9। এখন আমরা এখান থেকে যদি প্লাস 4 কমন নিই, প্লাস 4 কমন নিলে থাকবে এক্স প্লাস 9। যেমন এই 4 দিয়ে যদি আমরা এই প্লাস 4x রে ভাগ করি তাহলে থাকবে আমাদের এক্স, এবং এই 4 দিয়ে যদি আমরা 36 রে ভাগ করি তাহলে আমাদের হবে 9। এখন x plus 9 x plus 9 দুটোর ভিতরে আমরা একটা লিখতে পারি এক্স প্লাস 9 কমন নিলাম, তারপরে এই এক্স প্লাস এই 4।
এই হলো আমাদের অ্যান্সার। খুবই সহজ এবং ছোট, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এটিকে মিডল টার্ম ব্রেক করলাম, এই যে দুইটা যোগ বিয়োগ করলে হবে এইটা এবং দুইটা গুণ করলে এইটা এবং এইটা, মানে এই দুইটার গুণফলের সমান হবে। তারপরে আমরা এখান থেকে এক্স কমন নিয়ে এক্স প্লাস 9 থাকলো এবং এখান থেকে প্লাস 4 কমন নিয়ে এক্স প্লাস 9 থাকলো, x plus 9 x plus 9 থেকে একটা কমন নিলাম এবং এক্স প্লাস 4 থাকলো। এই হলো আমাদের অ্যান্সার। দেখি আমরা বইয়ের সাথে মিলিয়ে যে আমাদের অ্যান্সার হইল কিনা। যদি আমরা অ্যান্সার শিটের অনুশীলনী 3.3-এর 9 নম্বরে যাই, x plus 4 into x plus 9, x plus 4 into x plus 9, একই কথা, এটা এই পাশে লেখা আর ওইটা ওই পাশে লেখা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।